আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আছি আমি চাঁদনি। শুরু করলাম আজকের ব্লগ। আজকের ব্লগটা আমি রাত থেকেই শুরু করছি। গত video তে দেখেছেন যে পেঁয়াজের কলিটা নিয়ে আসছি, তো সেই পেঁয়াজের কলিটা আমি এখানে এক মোটা আমি এখানে চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। আর তাছাড়া আজকের ব্লগটা রাত থেকে শুরু করার মানে হচ্ছে যে আজকে আমার রাতে কিছু কাজ আছে, তাই ভাবলাম যে না, শুধু শুধু কাজগুলো করব, আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আসলে আপনারা আমার এখন অভ্যাস হয়ে যাচ্ছেন, কেন যেন কিছু করতে করতে নিলে যদি আপনাদের সাথে শেয়ার না করি না ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি ভাজিটা বসাই দিছি, দিয়ে এখানে আমি চলে আসছি কাপড় চোপড় ধোয়ার জন্য। তো আজকে আমি রাত্রেই কাপড় চোপড় ধুয়ে রাখবো। তো আমি ফাইজার বাবাকে আর কি বলতেছি যে আমি রাতে কাপড় চোপড় ধুয়ে রাখবো, যদি সকালে কুয়াশা তো প্রচুর থাকে, যদি কুয়াশা কম থাকে তাহলে আপনি কাপড়গুলো ছাদে দিয়ে যাবেন, আর যদি না পারেন তাহলে আমি সকালে ঘুম থেকে উঠে তখন কাপড়গুলো নেড়ে দিব। তো যেটা ভাবা সেটাই কাজ। তো এখানে আমি নর্মালি কাপড়গুলো আমি ওয়াশ করে নিচ্ছি। তো বুঝতেই তো পারছেন, আর কেন জানি মানে কাপড়গুলো হলে না মানে কতক্ষণে ধুবো, না ধুলে ভালো লাগে না। তো চিন্তা করলাম সকালে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে না, রাতে যদি ধোয়া হয়ে যায় তাহলে আমার সকাল দিকে ঘুম থেকে উঠেই কমসে কম একটা ঘন্টা লাগে কাপড়গুলো ধুতে, তাহলে আমি ঘুম থেকে উঠে সাথে সাথে কাপড়গুলো আমি নেড়ে দিলে আমার ধোয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আমার video টা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন subscribe করে আমার পাশে থেকে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমার video করার পর অনুপ্রেরণা আরও ভালো উৎসাহ করে। তাই আমি অবশ্যই চাইবো যে আপনারা একটা লাইক দেন, দিয়ে আমার পাশে রয়ে যান। তো যাই হোক, এই তো ফিরে আসলাম সকালে ঘুম থেকে উঠে গোসল টোসল করে তারপরে চলে আসলাম। যেহেতু আমার কাপড় চোপড় মানে কোনো কিছুই ভারী তেমন কাজ নেই, সেজন্য সকালে উঠেই আমি গোসলটা করে ফেলছি। তো এখন আমি আমার কাপড় সহ আর এখানে যে মেশিনে যা কাপড় আছে সব কাপড় চোপড় আমি নেড়ে দিব, সেজন্য আমি সবগুলো নিয়ে যাচ্ছি। তারপর আমি এখনও ঘুম থেকে উঠে রান্নাঘরে যাইনি, শুধু ঘর টর জেড়ে আমি যা আর কি একটু পরিষ্কার করে নিছি। যাই হোক তো বন্ধুরা, আপনারা দেখতেছেন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আজকে একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি যে গত আরেকদিন দেখছেন যে আমি কাপড় ধুইছি, তখনও আমি এটার ময়লাটা সরাই নেই, ভুলে গেছিলাম। তো আজকে যখন আমি এটা খুলছি আমি নিজে অবাক হয়ে গেছি যে এতগুলো ময়লা, মানে বলার মতো না। তো যাই হোক, অনেকগুলো ময়লা ছিল, সেজন্য আমি ওয়াশিং মেশিনের ট্রেগুলো পরিষ্কার করে নিচ্ছি ময়লার। তো এগুলো আমি পরিষ্কার করে আমি মেশিনটাও ভালো করে মুছে নেব।
সব কিছু ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আসলে যেদিন একটু কাজগুলো কম থাকে না সেদিন চেষ্টা করি যতটুকু যা করার। ফার্নিচারটা তেমন ওরকমভাবে ফার্নিচারগুলো প্রত্যেক দিন মুছলেও দেখা গেছে যে টিভিটা তো আমার নষ্ট হয়ে আছে, আপনারা সবাই জানেন, যেমন টিভিটা মোছা হয় না, তারপরে ফ্রিজটা, ওয়াশিং মেশিনটা, এগুলো আর কি মাঝে মধ্যে হঠাৎ করে আর কি মুছি। তো তাই চিন্তা করলাম যে না, আজকে ওয়াশিং মেশিনটাও ভালো করে মুছে পরিষ্কার করে নেই, যেহেতু এগুলো clean করছি। আর তাছাড়া এখন মনে হয় অনেকটা লং টাইমই হবে যে কাপড় ধোয়ার জন্য, কারণ কাপড় মোটামুটি আলহামদুলিল্লাহ চারতলা আসার পর প্রচুর পরিমাণ ধোয়া হয়েছে, নিচে থেকেও ধুয়ে আসছি। তো সেজন্য আর কি মেশিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই তো দেখতেছেন, এটা আমি ভালো করে মেশিনটা পরিষ্কার করতেছি। আর আজকে রান্না বান্না, আজকে তেমন রান্না বান্না করব না, কারণ গতকাল রাতের ভাজিটা আমি এখানে দেখিয়েছি, ওই ভাজিটা রয়ে গেছে, তারপর ডাল আছে। তো সেজন্য আমি ভাবছি যে শুধু ফাইজার জন্য শিং মাছও রান্না করছিলাম গতকালকে, যেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো সেজন্য ভাবলাম যে আজকে শুধু দুই টুকরা মাছ আমি দুইটা টমেটো দিয়ে আমি ভুনা করে নিব, জাস্ট এই, আর কিছু না। হয়তো রাতে দেখি যদি কোনো কিছু করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমার মোছামুছি সব কিছুই মোটামুটি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখেন, এগুলো সব পরিষ্কার করে মানে কি বলবো, যতই কাজ মানে করি না কেন, যদি একটু সামনে কোনো ধুলাবালি বা কোনো ময়লা কোনো কিছু দেখি, কেন না জানি না, মানে একটা না একটা কাজ সামনে চলেই আসে বা কাজ করতে ইচ্ছা করে। তো যাই হোক, নিজের জিনিস অপরিষ্কার দেখতে কার ভালো লাগে বলেন। তো এই তো সব কিছু শেষ করে এখন চলে আসলাম। এখানে এসে হাঁড়ি পাতিল তেমন কিছু ছিল না, একটা ভাতের পাতিল একটা ডালের পাতিল ছিল, যেগুলো আমি ধুয়ে ফেলছি। ধুয়ে এখন আমি এখানে প্লেট বল এগুলো ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি রান্না করতে চলে যাব। তো আমি প্রথমেই বলছি আজকে তো আমার কাজের তেমন কোনো ভেজাল নাই, তো আমি যা করছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। তো দেখতে পারতেছেন এখানে আমি এগুলো সব ধুয়ে তারপর আমি রান্নাঘরটা একটু মুছে নেব, যেহেতু আমার রান্নাবান্না একদম কম, অলরেডি আমি ভাতটা বসাই দিছি। তো যাই হোক, আর শুধু বাকি তরকারিটা। তো আমি এখানে আজকে মানে আমার এত রিল্যাক্স লাগতেছে, কারণ মনে হচ্ছে না আজকে কোনো কাজ নাই, কাজ নেই, কী কাজ করব কী কাজ করব, এরকম একটা ফিল আসতেছে। মানে এরকম প্রায়ই হয়, আমি এক দুদিন এত পরিমাণ কাজ করি, তারপর দেখা গেছে যে একদিন আমার যা কাজ থাকে আমার এগুলো গায়েই লাগে না, শুয়ে বসে সময় কেটে যায়। তো যাই হোক, দেখেন আজকে তেমন কোনো কিছুই করব না, আজকে মনে করতে পারেন আমার ছুটি, রেস্টের দিন, তো সেজন্য আজকে আমি হালকা পাতলাই কাজ করতেছি। তো যাই হোক, এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ধোয়াধুয়ি সব কিছুই শেষ। এখন আমি ভালো করে আর কি বেসিনটা ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাঘরটা একটু clean করে নিব, তারপর আমি চলে যাব রান্না করার জন্য।
তো দেখেন আপনাদের সাথে আর কি শেয়ার করব আপুরা ভাইয়ারা, দেখতেই তো পারতেছেন আজকে আমার তেমন কোনো কাজ নাই। তারপর ফুল গাছও আমি পানি দিয়ে দিছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে এখানে দেখেন আমি একটা মাছ দুই টুকরা করে নিয়েছি আর একটা এক টুকরা করে নিয়েছি, কারণ এই মাছটা আমার আগেই টুকরাটা করা ছিল সেজন্য আর কি এটাই মানে এভাবেই কাটা রয়ে গেছে। তো একসাথে দেখেন ভেজে তারপর দিয়ে দিচ্ছি। মাছটা ভুনা করার সময় আমার মনে হয়েছে যে আমি যখন ফাইজা ছিল না, আমি যখন একা ঢাকা থাকতাম তখন আমি এভাবে একটু একটু রান্না করতাম, কারণ দুইটা মাছ আমার দুই বেলার জন্য একদিনের তরকারি ছিল। তো এখন তো মাশাল্লাহ রান্না করলেও 6 টুকরা মাছ রান্না করি, তিনজন মানুষ। তো যাই হোক দেখেন এদিকে রান্না বান্না করে সব পরিষ্কার করে যখন আমি এখান থেকে যাচ্ছিলাম তখন আবার দেখি মেয়ে পিরিচটা ভেঙে ফেলছে। তো আমি ওর সাথে কথা বলতেছি যে তুমি কি এরকম দুষ্টামি করবা, তুমি কি এইগুলাই করবা? তো আমার মেয়েটা মানে ভয় পেয়ে গেছে, ভাবছে ওকে আমি কিছু বলবো। সে আমার সাথে কথা বলতেছে, এইটা এইটা এগুলো বলতেছে। তো যাই হোক বন্ধুরা, আবার নতুন কোনো video নিয়ে আবার আগামীকাল দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।